নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বুধের সঞ্চার। আপনারা জানেন বিগত এক মাস প্রায় বলা যেতে পারে যে বুধ তিনি নিচস্থ ঘরে অবস্থান করছে, যদিও মাঝের কিছু সময় তার নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছিল, কিন্তু বর্তমান যে পরিস্থিতি সেখানে নিচভঙ্গ রাজযোগের যে প্রভাব আমরা অতটা কিন্তু পাচ্ছি না। এখন বুধ নিচস্থ, তার প্রভাবটাই চলছে এবং টেন্থ মে, মে মাসের দশ তারিখে বুধ কিন্তু প্রবেশ করবেন মেষ রাশির ঘরে এবং মীন থেকে বুধের মেষে প্রবেশ একটা নতুন অধ্যায়ের সূচনা পর্ব। কারণ আপনারা জানেন যে কোনো গ্রহই যখন মেষ রাশি থেকে তার নতুন যাত্রাটা শুরু করে, নতুন সার্কেলটা কমপ্লিট করার চেষ্টাই থাকে, সেখানে তার একটা নতুন স্টার্টিং হয় এবং এই কারণেই মেষ রাশিকে মনে করা হয় সব কিছুর ক্ষেত্রেই শুরুর একটি রাশি। তো বেসিক্যালি বুধের অবস্থান মেষে থাকা নতুন পরিকল্পনার যেমন জন্ম দেবে সব রাশির ক্ষেত্রেই, নতুন ভাবনা চিন্তার যেমন জন্ম দেবে, নতুন কিছু করার মেন্টালিটি যেমন দেবে যে আমি ব্যবসা করছিলাম, এবার আমি একটা নতুন কিছু শুরু করব, আমি চাকরি করছি তার সাথে আমি আরেকটা কিছু করি, বা আমি একটা সেলফ প্রফেশনে আছি তার সাথে আমি আরেকটা বিষয়ের সাথে অ্যাটাচ থাকার চেষ্টা করি। এই যে মেন্টালিটিটা, এটা কিন্তু নিশ্চিতভাবেই প্রদান করবে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশের পর। এখন প্রশ্ন হলো যে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার কেন বিশেষ বা কেন প্রয়োজনীয়, না হলেও কি অসুবিধা হতো? দেখুন, খুব ভালোভাবে বুঝতে হবে। আর টেন্থ হাউসে প্রবেশ করবে থার্ড হাউসের লর্ড অ্যান্ড ডেফিনেটলি টুয়েলথের লর্ড। তো দ্বাদশপতি এবং তৃতীয় পতি দুটো হাউসের কম্বিনেশন, সাথে টেন, আমরা কিন্তু বেশ কিছু ক্ষেত্রেই কিছু চঞ্চলতার জায়গা লক্ষ্য করতে পারবো কর্কট রাশির ক্ষেত্রে। দেখুন, বুধের সংজ্ঞায় আমরা দেখেছি বলছে বুধশ্চন্দ্র সুত গেয় বিবিধ বোধনস্তথা কুমার রাজপুত্রাশ্চ তারা পুত্রস্তথৈব চ। এই এই বিষয়টার যদি আমরা ব্যাখ্যা করি কি হচ্ছে যে চন্দ্রের সন্তান বুধ, তবে বুধের পালক পিতা কিন্তু বৃহস্পতি। আবার এই বুধ তিনি হচ্ছেন জ্ঞানী, তিনি তার বোধন শক্তি সর্বোত্তম। যে কোনো জাতক জাতিকাদের বোধন শক্তি নিয়ন্ত্রণের ক্ষেত্রে বুধের ভূমিকা অপরিসীম। কথায় বলে আমি তোমার পোষা পাখি যেমন শেখাও তেমনি শিখি। এই যে বাক্যটা বা এই যে দুটো লাইন, এই দুটো লাইনের ব্যাখ্যা যদি আমরা করার চেষ্টা করি তাহলে এটা বোঝা যায় যে অনুকরণ প্রিয়তা বা অনুকরণ করার মাস্টার মাইন্ড হচ্ছে MERCURY. একে বোধ শক্তি, দ্বিতীয়ত বাকশক্তি, তৃতীয়ত লেখনী শক্তি এবং চতুর্থত নিশ্চিতভাবেই স্মৃতিশক্তি। সমস্ত কিছুতেই বুধের একনায়কতন্ত্র, অধিপত্য রয়েছে। তো এহেন বুধ তার অবস্থান মেশে হচ্ছে নতুন একটা স্টার্টিং, we can understand যে হবে। এবং আপনাদের ক্ষেত্রে যে কাজগুলো বিশেষ করে কর্ম সংক্রান্ত বিষয়ে আটকে আছে, খুব ভালো করে বুঝুন, এটা নয় যে এটা আটকে আছে বা ওটা আটকে আছে, অনেক বিষয় আটকে আছে, সব একদম ঠিক হয়ে যাবে, not like that. But কিন্তু যেটি কর্ম সংক্রান্ত বিষয়ে আপনার আটকে আছে সেই সংক্রান্ত বিষয় থেকে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি, যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট রাশি। তাহলে কর্কটের কর্মসূত্রে আটকে থাকা কাজ হবে। দ্বিতীয়ত সেটা সরকারি হোক, সেটা বেসরকারি হোক, সেটা ব্যবসায়ী হোক, সেটা সেলফ প্রফেশনে হোক, যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক, যদি কর্ম রিলেটেড আটকে থাকেন সেটা কিন্তু বুধের এই সঞ্চয় আপনাকে কিছুটা গ্রোথ দেওয়ার চেষ্টা করবে। অনেকেই প্রশ্ন করেন, দাদা আমি বিদেশে যেতে পারবো? তো অনেক ক্ষেত্রেই বলতে হয় যে বিদেশে যাওয়ার যোগ আছে, যাদের জন্মছকে যোগ থাকে। অনেকে সেটেলমেন্টের যোগ থাকে, তাদেরকে বলে দেওয়া হয় যে সেটেলমেন্টের যোগও আছে। কিন্তু অনেকের দেখা যায় সেটেলমেন্ট হয়। তো অনেক ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে যাদের এই যে সেটেলমেন্টের যোগ নেই, তারা নির্দিষ্ট একটা দশা অন্তর্দশায় দেখা গেল তারা যুক্ত হলো, এই ধরনের বিষয়বস্তুর সাথে তাদের অ্যাটাচমেন্ট হলো, কিন্তু তারা রেজিস্ট করতে পারলো না, তারা সেই জায়গায় দীর্ঘমেয়াদী থাকতে পারলো না, তাকে চলে আসতে হলো। সো এই ধরনের কিছু সিনারিও তৈরি হওয়ার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, কর্কট রাশি। কর্কটের এই সময়ে সিনারিও বলতে কি, অনেকেই বিদেশ যাওয়ার সুযোগ পাবে, ভিসা আটকে আছে কর্ম রিলেটেড বা সামহাউ কিছুটা এডুকেশন বিষয়কে কানেক্ট করেও যদি আমি ধরি যে আপনাদের ভিসা রিলেটেড প্রবলেম, কাগজপত্রের একটা ঝামেলার জন্য আপনি দূরে যেতে পারছেন না, চাইছেন যাওয়ার জন্য, কিন্তু সেটি কোনো না কোনো কারণবশত ফলপ্রসূ হচ্ছে না, এই যে সিনারিওটা আপনাদের আছে, এই যে ডিস্টারবেন্সের জায়গাটা আপনি ফেস করছেন, এই বিষয়বস্তুটা কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসতে পারে বা সমাধানের সম্ভাবনা প্রবল পরিমাণে থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। তাহলে কর্কটের অনেকেরই বিদেশ যাত্রা হতে পারে। অনেকে কাজ রিলেটেড পরিবর্তনের আশায় ছিলেন, পরিবর্তন করব কি করব না এই নিয়ে বিস্তর মতপার্থক্য ছিল। বিগত দিনে যখন আমরা চর্চা করেছি, আলোচনা করেছি, বারবার বলেছি মে মাস থেকে আমরা পরিবর্তন করতে পারি, অ্যান্ড ইয়েস, Here the time, আমরা টেন্থ মে থেকে আস্তে আস্তে পরিবর্তনের কথা ভাবি। আমার মনে হয় যারা পরিবর্তন করতে চাইছেন, মোটামুটি অ্যাবিলিটি রয়েছে, বাট প্রবলেমটা আপনার অন্য জায়গায়, তাদের ক্ষেত্রে পরিবর্তনময় একটা অবকাশ তৈরি হবে যদি আপনার রাশিটি কর্কট হয়। এবং চেঞ্জ করলে যে খারাপ হবে, not like that, এটাও হবে না। অনেকের ক্ষেত্রেই চেঞ্জও করতে পারবেন এবং চেঞ্জ করার ফলে কিছু ভালো ফলাফলও আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইয়েস, আপনার পার্টিকুলারলি ওই ওই ম্যাটারগুলোর ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকছে রাশিটি যদি আপনার হয়ে থাকে কর্কট। কর্কটের প্রচুর শত্রু সমস্যা এবং পুষ্যার ক্ষেত্রে যে জায়গাটা আমি দেখেছি, এটা অশ্লেষার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদের যে বদনামটা, ডিফেমেশনটা, এটা তুলনামূলকভাবে বেশি মাত্রায় হয়। তো এটা মনে করা যেতে পারে যে বর্তমানেই যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ডিফেমেশন রিলেটেড একটা সমস্যা আছে, ডিস্টারবেন্স আপনার ফিল হচ্ছে, আপনি ডেফিনেটলি এই পরিস্থিতি থেকে গতানুগতিকভাবে বেরিয়ে আসতে চাইছেন, বাট আপনি পারছেন। তো যারা যারা এই ধরনের সমস্যা ফিল করছেন, যাদের যাদের এই ধরনের সমগোত্রীয় কোনো সমস্যার জায়গা আছে, আমি মনে করি তাদের সমাধানযোগ্য জায়গা আসার সম্ভাবনাটা প্রবল। অনেকের ক্ষেত্রেই সমাধান হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট এবং মূলত আপনার প্রবলেমটা যদি হয়ে থাকে অসফলতা, সেটাও সেই কর্মপ্রাপ্তি বা চাকরির পরীক্ষা সংক্রান্ত বিষয়ে, এই সংযোগ চাকরির ক্ষেত্রে বিশেষ করে ইন্টারভিউ বেসড যে বিষয়বস্তুগুলো আছে তাতে ধনাত্মকতা বেশি। লাইক that আপনি ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হলেন, আপনি ইন্টারভিউ দিতেও গেলেন, এখানে ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনি একটু প্রাথমিক অবস্থায় লো ফিল করেন, কনফিডেন্সটা আপনার একটু কম হয়ে যায় যখনই আপনি ইন্টারভিউ দিতে যান, এই জায়গাগুলো পজিটিভ হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে যে চাকরি প্রাপ্তির জায়গা সেটা কিন্তু এনহান্স করবে যদি আপনার রাশি হয়ে থাকে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইন্টারভিউ ভালো হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা ডেভেলপ করবে বলে আমি মনে করি। অনেকেই হয়তো সিলেক্টেড হতে পারবেন আপনাদের পার্টিকুলারলি এই ম্যাটারটিতে যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখব বিশেষ করে যাদের কোনো ডকুমেন্টস রিলেটেড প্রবলেম হয়েছিল, মূলত সেটি ফ্ল্যাট রিলেটেড বা সেটি যে কোনো অন্যান্য বিষয়কে কেন্দ্র করে যে ডকুমেন্টেশনের প্রবলেম, ডকুমেন্টস রিলেটেড বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ভুগতে হয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টেশন ঠিক হওয়া, ডকুমেন্টেশনের জায়গাটা একটু পজিটিভ দিকে যাওয়ার মতো অবকাশ সেটা কিন্তু থাকে। কর্কটের ক্ষেত্রে অনেক প্রশ্ন আছে আরও, যার মধ্যে ফাইন্যান্সিয়াল কোশ্চেনও আপনারা করবেন আমি জানি। কিন্তু একটা কথা বলি, এই সঞ্চার ডিরেক্টলি ফাইন্যান্সের সাথে অতটা রিলেটেড নয়। হ্যাঁ, এই সময়কালে আপনাদের ফাইন্যান্স কেমন হবে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি অন্য ট্রানজিটের উপর ভিত্তি করে। টেন্থ মে থেকে থার্টি ফার্স্ট মে অর্থনৈতিক জায়গা কিন্তু পজিটিভই থাকবে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। অনেক পুরনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে এক্স তথাকথিত, বা আপনার ভালোবাসার একটা মানুষ ছিলে হয়তো দশ বছর পর, এমনও ক্ষেত্রে আমি দেখেছি কিছুদিন আগে আঠাশ বছর সম্ভবত তার পুরনো একটা রিলেশনশিপ, সেটিও তার কাছে ফিরে আসতে চাইছে। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকে গৃহিণী আছেন, তারা অনেকদিন ধরেই ভাবছেন কিছু একটা শুরু করব, কিন্তু শুরু করতে পারছেন না। প্রথমত ল্যাক অফ মানি, সেটা যা হোক ম্যানেজ হয়ে যাবে। ল্যাক অফ পারমিশন, কোথাও যেন গিয়ে আপনার যিনি আছেন বা আপনার পরিবার তো একজনকে নিয়ে হয় না, যারা যারা আছেন তারা কোথাও যেন বাধা দেওয়ার চেষ্টা করছেন। They don't want যে আপনি একটা কর্মজীবনের সাথে অ্যাটাচড হন। সো I believe যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা হাই হতে পারে, ডেভেলপমেন্ট বাড়বে বলে আমি মনে করি। যে কোনো ধরনের কমিউনিকেশন কর্মজীবন বাদেও বাড়তে পারে, সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট থাকবে, কর্মজীবনের সম্ভাবনাটা আশি পার্সেন্ট। যারা বর্তমানে সন্তান নিয়ে মনোকষ্টে আছেন, ট্রিমেন্ডাস প্রেশার সন্তান নিয়ে আসছে, বারবার বুঝতে পারছেন যে সন্তান আপনাকে ব্যথা দিচ্ছে, ডেফিনেটলি আপনি ডেফিনেটলি ব্যথা থেকে বেরোতে চান, কে চায় না তার সমস্যা থেকে বেরিয়ে আসতে, কিন্তু আপনি পারছেন না। তো যাদের এহেন সমস্যা আছে, এহেন প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং অনেকের ক্ষেত্রে এহেন প্রবলেম থেকে বেরিয়ে এসে নতুন একটা স্টার্টিং করার মতো অবকাশ তৈরি হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। ওই কর্কট রাশির ক্ষেত্রে যারা বিদেশে বর্তমানে আছেন বাট একটু প্রবলেম ফেস করছেন, কারণ আপনি খুব স্টেবলভাবে কন্টিনিউ করতে পারছেন না, পরিবার কেন্দ্রিক নানা রকম সমস্যা হচ্ছে, এর আগে দেখলেন আত্মীয়রাই ছুরি মারলো, এই ধরনের কিছু প্রবলেম আপনি ফেস করছেন। কিন্তু এখানে একটা কথা আমি বলি যে আপনাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা ভালো ভাইবস আসার মতো অবকাশ নিশ্চিতভাবেই লক্ষ্য করা যাবে। অনেকেই সন্তান হওয়া নিয়েও খুব টেনসড আছে। দেখুন, আমি আপনাদের যে কোনো ফলস আশা দিতে চাই এবং আমি দিও না। এখানে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন তাহলে কি আশা দিচ্ছেন, হ্যাঁ ডেফিনেটলি একটা পজিটিভ আশা দিতে চাই সন্তান যোগ নিয়ে। এমনি আপনাদের মাঝে একটু সন্তানের জায়গাটা ডিস্টার্ব হয়েছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা আমার নেই। তবে এখন যে সিচুয়েশনটা আছে, নতুন করে আইভিএফ প্রসেস ভাবা যায়। ফ্যামিলি প্রবলেম নিয়ে আইভিএফ সাকসেসফুল কম হয়। মেন্টাল প্রেশার যখন বেশি থাকবে না, এই বিষয়বস্তুগুলো ঠিক হওয়াটা একটু মুশকিল। এই বিষয়বস্তুগুলো পুরোপুরি ঠিক হওয়ার ক্ষেত্রে কিছুটা জটিলতা আসার মতো অবকাশ থেকে যায়। তবে মানসিক চাপটা কমান, মেডিটেশন করুন, দেবদ্বিজে ভক্তি করুন, রেগুলার বেসিসে মন্ত্র জপ করা, আদার্স বিষয়গুলোর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করা, এটা করতে থাকুন না, দেখা যাক না কোন পর্যায়ক্রম আমরা তৈরি করতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, যারা বর্তমানে হ্যাবক প্রবলেমের মধ্যে রয়েছেন, রিগার্ডিং চাকরি চলে যাওয়া, অর্থনৈতিক ক্রাঞ্চ, ব্যবসাটা একটু ডিস্টার্ব হওয়া, সেলফ প্রফেশন একটু ডিস্টার্ব হওয়া, এই জায়গাগুলো কিন্তু আমি মনে করি এই ট্রানজিটের প্রভাবেও কিছুটা নিশ্চিতভাবেই পজিটিভ হবে। তবে পরিবর্তন সব জায়গাতেই হচ্ছে, আইদার চাকরি চেঞ্জ হচ্ছে, নাই ঝামেলাগুলো কমছে, নাই হঠাৎ করে একটা ঝামেলা আসছে, কোনো একটা পরিবর্তনের জায়গা কর্মসূত্রে বা কর্মস্থান সূত্রে সেটা লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। কর্কটের এই সঞ্চারের ক্ষেত্রে আরেকটা প্রভাব আমি শুধু আলোচনা করব, দেন আজকের ভিডিওটা স্টপ করব। সেটা হলো যারা শেয়ার মার্কেট করেন। দেখুন, আপনাদের মধ্যে প্রচুর স্কিলফুল মানুষ আছেন, তাদেরকে আমি সম্মান জানাই এবং তাদেরকে কোনো চোট না লাগিয়ে কথাটা বলছি যে বর্তমানে কর্কটের শেয়ারের জায়গাটা একটু ডিস্টার্ব চলছে। যারা খুব অভিজ্ঞ তাদের কথা বাদ দিলাম, কিন্তু যারা অ্যামেচার, নতুন নতুন শিখে এসেছেন, তাদের ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গাটা বেশি। এখানে দাঁড়িয়ে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ঠিক হবে কি না বা কবে ঠিক হবে। আমি বলবো যে কোনো ইনভেস্টমেন্ট করার আগে প্রচুর ভাবুন, তারপরে ইনভেস্টমেন্ট করুন। কারণ টেন হাউসের সাথে টুয়েলভ সঙ্গে থার্ডের কম্বিনেশন, কোথাও যেন গিয়ে মানিটারি বিষয়টা একটু জটিলতার মধ্যে পড়তে পারেন বা কিছু wrong investment that you can do করে ফেলতে পারেন। সো এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আছে, আমার মনে হয় চেষ্টা করুন যে যাতে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়, মানিটাকে ম্যানেজমেন্ট করা যায়। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, অনেক বেশি ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।